সিল্ক এর আগেও তোমাদের দিয়েছি ছোট কাজের, কিন্তু আজকে থাকছে জাল কাজের ওপর, সাথে সুন্দর সুন্দর কালার তো থাকছে আর কোয়ালিটি একদম প্রিমিয়াম। অবশ্যই তোমরা সাথে থেকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে Booking করে আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আজকের এই সুন্দর স্যাটিন সিল্কের কালেকশনটা তোমাদের কেমন লাগলো, সেটা অবশ্যই কিন্তু লাইক করে যেও। পুরো বডিতে তো সুন্দর একটা জাল কাজ থাকছেই, তার সাথে অল বডিতে একটা সুন্দর গর্জাস কাজ এবং মিনাকারি সবুজ সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর বাটন গ্রিন কালার, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। তারপরে দেখো এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভীষণ সুন্দর। এই যে মিনাকারির কাজটা রয়েছে, এই এই কালারটা দেখলেই তোমরা বুঝে যাবে অ্যাকচুয়ালি শাড়িটার ফুল বডিতে কি কালারের, এগুলো কিন্তু পুরো এক কালার। আর দেখো পাড়টা দেখো ভীষণ সুন্দর একটা ইউনিক স্টাইলের পাড় থাকছে, আপার পাড় আর লোয়ার পাড় দুটোই সমান, তার সাথে সুন্দর একটা লতানো স্টাইলের কাজ। আর পুরো বডিতে কিন্তু তোমরা সুন্দর এই গর্জাস কাজটা পেয়ে যাবে। আর এটা আঁচল থাকছে, দেখো আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর, কোথাও এক ফোঁটা ফাঁক নেই, সাথে ভীষণ সুন্দর একটা গর্জাস ইউনিক স্টাইলের কাজ রয়েছে পুরো আঁচলটা। তো জাল কাজের উপরে ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা আলাদা। দেখো ভীষণ সুন্দর একটা ইউনিক স্টাইলের ডিজাইন থাকছে। এরকম টাইপের কিন্তু আলাদা আলাদা ইউনিক ডিজাইন দেখতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। এরকম আরো হিউজ কালেকশন রয়েছে কিন্তু আমাদের শপে। আর দেখো এটা কিন্তু পুরো ব্লু কালার, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা পুরো আঁচল থাকছে, আঁচলটারও কিন্তু আলাদা ডিজাইন থাকছে আর সাথে পুরো বডিতেও রয়েইছে। আর তোমরা কিন্তু বিপিও পেয়ে যাবে, খুব সুন্দর একটা সিম্পল সোবারের উপরে বিপি রয়েছে আর পুরো বডিতে সুন্দর একটা গর্জাস কাজ আছে। পার্পল কালার, কি দারুণ না কালারটা, ভীষণ সুন্দর একটা শাইনিংও কিন্তু রয়েছে। দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট কোয়ালিটি আর ভীষণ সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, শাইনিং দিচ্ছে। আর ডিজাইনটা তো অসম্ভব সুন্দর লতানো স্টাইলের ওপর। এইরকম ইউনিক কালেকশন দেখতে হলে তোমরা অবশ্যই চলে এসো চটজলদি আমাদের শপে। আর এইরকম স্যাটিন সিল্কের আরো হিউজ কালেকশন রয়েছে, তোমরা চটজলদি চলে এসো আমাদের শপে, কারণ তোমরা আসলে আমরা তোমাদের সব ধরনের কালেকশন আমরা দেখাতে পারবো সামনাসামনি। আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে রেখো এরকম সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের শাড়ি দেখার জন্য। কিন্তু খুব ট্রেন্ডিং কালেকশন আর সাথে পুরো গর্জাসের উপর পাচ্ছ তোমরা, আর ভীষণ সুন্দর কোয়ালিটি তো থাকছেই। আর পুরো বডিতে একটা সুন্দর লতানো স্টাইলের কাজ থাকছে, সাথে সি গ্রিন কালার। এবং দেখো কতটা সফট কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে শাইনিংও কিন্তু ভীষণ সুন্দর দিচ্ছে। তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কমেন্টে জানিও যে আজকের এই সুন্দর স্যাটিন সিল্কের কালেকশনটা তোমাদের ঠিক কেমন লাগলো, তোমরা কিরকম টাইপের শাড়ি দেখতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমরা চেষ্টা করবো যে তোমাদের মনের মতন শাড়ি দেখানোর। অলরেডি কয়েকজন দিদিভাই বলেছিল, আমরা চেষ্টা করেছি অবশ্যই তাদের মনের মতন শাড়ি দেখানোর। তোমরা আবারও কমেন্ট করো, আমরা আবারও তোমাদের মনের মতন শাড়ি দেখানোর নিশ্চয়ই চেষ্টা করবো। পার্পল কালারেরই থাকছে কিন্তু ডিজাইনটা আলাদা। আর দেখো পার্পল কালার যেমন থাকছে তেমন কিন্তু কত সুন্দর একটা শাইনিং দিচ্ছে, মানে এটা ডার্ক পার্পলের ওপর, এটা কিন্তু লাইট পার্পল না। এই যে অরিজিনাল কালারটা তোমরা এই মিনাকারির কাজটা দেখলেই বুঝতে পারবে, বাট এই যে কাজটা এটা কিন্তু অনেকটা ডার্ক কালারের উপর, তার সাথে তার সাথে ভীষণ সুন্দর শাইনিংও রয়েছে। আর দেখো তোমরা অবশ্যই আমাদের পেজটা ফলো করে রেখো, কারণ এইরকম সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের আরো কালেকশন আসবে তোমাদের জন্য। আর কাজের ফিনিশিংটা দেখো, এই যে আঁচল রয়েছে সুন্দর একটা ভরাট করা ভীষণ ইউনিক স্টাইলের একটা আঁচল, তার সাথে তোমরা কিন্তু বিপিও পেয়ে যাবে। তারপর সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো করে রেখো, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। আর তোমরা যদি Booking করতে চাও Booking করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, কোনো সমস্যা নেই। তোমরা যেখান থেকে Booking করো না কেন তোমরা পেয়ে যাবে পার্সেল ভীষণ সুন্দরভাবে। আর অবশ্যই যদি তোমরা আমাদের শপে আসতে চাও চলে এসো তমলুক ঠিক পুরাতন পাঞ্জাব ব্যাংকের মোড়েই কিন্তু আমাদের শপ রয়েছে, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স।